নাম্বার 2, মনে রাখেন, নাম্বার 2, সে 15 দিনের মাথায় একদিন পুরো টাইম অফিসেই আসে না। 3 নাম্বার দোষ হলো সে রাতের বেলা কারোর কথা শোনে না। আমিরুল মুমিনিন গরম চোখ, হ্যাঁ আমর তোমাকে পাঠাইলাম উপদেষ্টা হিসাবে, গভর্নর হিসাবে, এই কমপ্লেন কি সত্যি? বলছে হ্যাঁ এই কমপ্লেন সত্যি। কারণটা কি? বলতেছে আমি বলতে চাইছিলাম না, তাহলে বলি, আপনি আমাকে গভর্নর হিসাবে পাঠাইলেন, কিন্তু আমার ঘরে আমার বাচ্চা কাচ্চা আছে, আমার স্ত্রী আছে, ওই আমার স্ত্রী আমার বাচ্চা কাচ্চার সাথে কাজ করে দিতে পারে না। আমার কোনো বাচ্চা বাথরুম করে, কোনো বাচ্চাকে খানা খাওয়াইতে হয়, আমার স্ত্রী ঘুম থেকে ওঠে, ওদের কাপড় চুপড় ধোয়, ওদেরকে খানা খাওয়ায়, রান্না বান্না করে, এই কাজ একলা পারে না। এই জন্য আমি আমার স্ত্রীর সব কাজে সাহায্য করি। আমরা সবাই করি, করি না? জন্মের করা করি। সকালে ফজরের পর চার দোকানে আইয়া টিভি একটা চলে, কুড়ি টিভির মধ্যে চাইয়ে রইস। এই এর পরে 8টা বাজে 9টা বাজে মহিলারা যাইয়া কয়, এতক্ষণ কি করছো, এখন পর্যন্ত ভাত রেডি নেই, ফাজলামি করো না। আছে না নাই? আছে না নাই? অথচ সাহাবীর আদব কি ছিল? গভর্নর, তারপর স্ত্রীর সব কাজে হেল্প করে কি করে না? এই হেনে বসে চাটকি চাটামি মারিয়া চা বিস্কুট খাইয়া এরপর ঘরে যাইয়া বউ এখন পর্যন্ত কিছু মহে দিতে পারে না, একটু চালবো যাও না, কিন্তু হারে যাইয়া ঝাড়ি দেয়। এরমের সাহাবি আমাকে এই জমিন আছে না নাই? আর ওই জমার সাহাবি কেমন ছিল? স্ত্রীর সব কাজে কি করে? হেল্প করেছে, কিন্তু একটা খাদেম খাদ্দামা কাজের বুয়া নিয়োগ করে নাই। সে ছিল গভর্নর, সে চাইলে একটা খাদ্দামা নিয়োগ করতে পারতো কি পারতো না? কাজের বুয়া নিয়োগ করতে পারতো কি পারতো না? কিন্তু রাষ্ট্রের আমানত খেয়ানত করে নাই। আর বর্তমানে রাষ্ট্রপতি যে থাকে প্রধানমন্ত্রীর পিএসও 400 কোটি টাকার মালিক। বলেন নাউজুবিল্লাহ। আছে না নাই? পিএস যার কাম হারাদিন প্রধানমন্ত্রীর পাশায় লাথি মারা, পিএস মানে পাশায় লাথি, মানে পাশায় পাশায় থায়। এই পাশায় লাথি মারার জন্য হ্যাঁ 400 কোটি টাকা কামাই করে হালাইছে। পিএস ড্রাইভারের যদি এত টাকা হয় তাই কোন অবস্থা? আর তারা কেমন গভর্নর ছিল সাহাবীরা? কাজের বুয়াও নাই, নিজে যাইয়া বউরে কি করেছে? হলদি বরিস বাটিয়া আটার রুটি বানাইয়া বউরে পোলা মাইয়ারে খাওয়াইছে। আল্লাহু আকবার বাসা যাইয়া কাল ফজরের পর বললেন না, এই দুইজনে কইছে আর আমরা কেউ কইেন না। আল্লাহু আকবার কইতে কষ্ট হয় না? কষ্ট হয় না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এখন গভর্নর বলতেছে, এই গেল এক দোষ, তোমার দ্বিতীয় দোষ বলো। 15 দিনের মাথায় একদিন তুমি অফিসে যাও না, কারণটা কি? হুজুর আমার মাত্র একটা মালাবিসা, মালাবিসা মানে কি? তোফ, panjabi, dress, this is the dress, panjabi, মালাবিসা ওয়াহিদ ফি মওজুদানা। আমার কাছে মাত্র একটা মালাবিসা, একটা ড্রেস আছে। ওই ড্রেসটা 15 দিন পর পর আমি ধুইয়া দেই। রাতে যেহেতু রোদ দিন নাই, দিনের বেলা ধুয়ে আমি ঘরের ভিতরে খালি গায়ে থাকি, এই জন্য আমি অফিসে যাইতে পারি না।
সংসদ ভবন ভরা মানুষ, মসজিদে নববী। সংসদ কোনটা? কথা কয় না কা? মসজিদে নববী সংসদ ভবন ভরা মানুষ, সকল সাহাবীদের চোখে পানি। কেমন কথা বলে। একজন গভর্নর যেদিন গেল, ছোট্ট একটা পুটলি লইয়া গেল, আবার ডাকলাম, ছোট্ট একটা পুটলি লইয়াই আইলো। কেমন গভর্নর নিয়োগ করলাম? বলতেছে দুইটা গেল দোষ, নাম্বার তিনটা বলো, তুমি রাতে কারোর কথা কেন শোনো না? আমর চোখের পানি ফেলাই দিয়ে বলে, আমিরুল মুমিনিন, এই কথাটা আমি কোনোদিন বলতে চাইছিলাম না, এখন সবার সামনে আপনি আমাকে বলাইবেন, আমি কষ্ট পাই, তারপরেও বলতে বাধ্য হচ্ছি। আপনি কোরআনের আয়াতটা মনে আছে নাকি? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আপনি কোরআনের আয়াতটা শুনছেন তো জানি, মনে আছে নাকি যে রাত্রিবেলা যে আল্লাহর জন্য নামাজে দাঁড়াইয়া যায়, আল্লাহ তার জীবনের গুনাহগুলা মাফ করে দেয়, আল্লাহ তার দোয়াগুলা কবুল করে নেয়। এই কথা বলার পরে যখন রাত্রি হয়, দিনের বেলা আমি তাদেরকে সময় দেই, তারা আমার খলিফা, আমিও তো একজনের খলিফা, সে হলো আমার আল্লাহ। আমি রাতের বেলা আমার আল্লাহকে সময় দেই। এই ছিল বার্ধক্য সাহাবী। বন্ধু, এমন মুরব্বী একজন আছে নাকি 40-50 বছর বয়স হয়ে গেছে, একটি রাত আল্লাহর জন্য দিয়েছে নাকি? একটা রাত ইবাদত করেছে এমন কেউ আছে নাকি?
একটা রাইত ইবাদত করেছে এমন কেউ আছে নাকি?
পুরো রাত্রি দিয়ে দিছি নাই।
পুরো রাত্রি দিয়ে দিছি, পুরো রাত্রি দিয়ে দিছি।
কিন্তু এই কুরিশ্বর যাত্রা হইছে, রাত 3টে পর্যন্ত যাত্রা দেখছে, এমন মুসল্লি এই জায়গা বহুত আছে, আছে না নেই?
কিন্তু এই কুড়িশ্বর যাত্রা হয়েছে, রাত 3টে পর্যন্ত যাত্রা দেখছে, এমন মুসল্লি এই জায়গা বহুত আছে না নেই? আছে না নেই?
ও আমার বন্ধু, এই ছিল
ও আমার বন্ধু, এই ছিল
সাহাবীদের জীবনী, এই ছিল আমরের জীবনী।
সাহাবীদের জীবনী, এই ছিল আমরের জীবনী।
আর একটি মহিলাদের একটা কথা বলবো নাকি?
আর একটি মহিলাদের একটা কথা বলবো নাকি?
আমার এই দুইটা কথা বললাম, যুবকদের এক সাহাবীর কথা, আর বললাম বৃদ্ধ বার্ধক্য, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, তাদের জন্য কথা বললাম যারা নামাজ পড়তে সময় পায় না।
আমার এই দুইটা কথা বললাম, আর বললাম বৃদ্ধ চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, তাদের জন্য কথা বললাম, নামাজ পড়তে সময় পায় না, রাষ্ট্রপ্রধান ছিল, তারপর আমরের
রাষ্ট্রপ্রধান ছিল, তারপর আমরের এক ওয়াক্ত নামাজ কায়দা যায় নাই। আমরও কান্দে, সাহাবীরাও কান্দে।
আমরও কান্দে, সাহাবীরাও কান্দে।
এখন বলতেছে, ও হিমসের মানুষ, এখন দেখো তোমরা কার নামে কমপ্লেন নিয়ে আসছো?
হিংসের মানুষ, এখন দেখো তোমরা কার নামে
সবার চোখে পানি।
সবার আমরা ভুল
আমরা ভুল বুঝেছি, হে আমিরুল মুমিনিন, আমাদেরকে মাফ করে দেন, এই গভর্নর আমরা চাই।
আমাদেরকে মাফ করে দেন, এই গভর্নর আমরা চাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।